Audio Jungle. Audio Jungle.
Dal puri তো অনেক খেয়েছেন, তো আমি আজ নতুনভাবেই ডালপুরি তৈরি করব। পুর ভরার ঝামেলা ছাড়াই মশলা dal puri. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, পুর ভরার ঝামেলা ছাড়াই মশলা ডালপুরি। তো এখানে নিয়েছি কিছু উপকরণ। দেখুন, এখানে নিয়েছি আটা, নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সাত থেকে আট ঘন্টা, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি দু চামচ সুজি, ধনে পাতা, রসুন, লঙ্কা, আদা, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি মাপটা বলে দিই। এখানে আছে আমার দেড়শো গ্রাম ছোলার ডাল আর নিয়েছি আড়াইশো গ্রাম আটা। তবে আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও কিন্তু এই মশলা ডাল পুরি করতে পারেন। তবে কি অবশ্যই কিন্তু আটা দিতে হবে, শুধু কিন্তু ময়দা দিয়ে এই মশলা ডাল পুরি খুব একটা ভালো হবে না। তো দেখুন, এই ডাল আমি অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। তো ডালটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডাল আমি স্মুথ পেস্ট করে নিয়েছি। দেখুন, একটুও কিন্তু দানা দানা ভাব নেই। এবার দেখুন, এখানে কিছু মশলা আমি অ্যাড করব। তো দেখুন, দেড়শো গ্রাম ডালের জন্য দিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা, ছ কোয়া রসুন, আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে পাতা। আমি এখানে ধনে পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কারি পাতাও ব্যবহার করতে পারেন। আর দেব এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। দিয়ে আবারও একবার খুব সুন্দর করে পেস্ট করে নেব।
দেখুন, ডালের সঙ্গে আমি মশলাগুলো খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আবারও বলছি, একটু যেন আস্ত না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু বেলার সময় সমস্যা হয়ে যাবে। এইবার দেখুন, এখানে আমি যে আটা নিয়েছি, আটার মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা দিলে কি খুব খাস্তা আর মুচমুচে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। দিয়ে খুব সুন্দর করে ময়াম করে নেব। আর এখানে আমি একটু ধনে পাতা রেখেছিলাম, এটাও আমি দিয়ে দেব। দিয়ে ময়াম করে নিয়ে ফিরে আসছি। দেখুন, এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ময়াম করে নিয়েছি। তবে খুব বেশি ময়াম করার দরকার নেই, মোটামুটি ময়াম হলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আটা, যদি ময়দা আর আটা মিশিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় ধরে ময়াম দিতে হবে। এইবার দেখুন, এখানে যে আমি ডাল আর মশলা পেস্ট করে রেখেছি, এইটা অল্প অল্প করে দিয়ে দেব, দিয়ে মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, অল্প অল্প করে দিয়েই কিন্তু ডোটা রেডি করব, একসঙ্গে কিন্তু দেব না, সেক্ষেত্রে কিন্তু নরম হয়ে যেতে পারে। আর যদি দেখেন যে ডালটা আপনাদের কম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অল্প একটু জল ব্যবহার করতে পারেন। দেখুন, এইভাবে দিয়ে দিয়ে খুব সুন্দর করে ডোটা রেডি করে নেব। প্লিজ ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটি দেখুন। আর যদি খুব ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, এইভাবে মেখে একটা খুব সুন্দর do ready করে নেব। তো ডোটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আটার মধ্যে এই ডাল পেস্ট দিয়ে অল্প অল্প করে মেখে একটা do ready করে নিয়েছি। আর দেখুন, এইটুকখানি বেশি হয়েছে, কিন্তু এটা আমি ফেলবো না, এটা আমি বড়া ভেজে নিয়ে নেব। আর দেখুন, মাখা আমার হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে দশ মিনিট মতো রাখবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আমি দশ মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন সেট হয়ে গেছে। তো এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমি একটু ছোট ছোট করব, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। দেখুন, এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমি কিছুটা এরকম লেচি কেটে গোল করে নিয়েছি।
আর কিছুটা রেখেছি। তবে কি এই ডালপুরি কিন্তু গরম গরম ভাজতে হবে আর খেতে হবে। এই ডালপুরি কিন্তু ঠান্ডা হলে একটু খেতে ভালো লাগবে না। তো এবার আমি বেলে নেব। দেখুন, এখানে নিয়ে নেব একটা চাকি আর ব্লান দিয়ে এখানে আমি অল্প তেল দিয়ে দেবো, একদম সীমিত পরিমাণে। এখানে কিন্তু তেল না দিলেও কিন্তু বেলা যাবে। তো দেখুন, এগুলো আমি খুব বড় সাইজ করব না, একটু ছোট সাইজ করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক পাশে থেকে সাপোর্ট করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, মোটাটা দেখুন কেমন রেখেছি, খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও না। তো দেখুন, একইভাবে আমি আর একটা বেলে দেখাই। দেখুন, এখানে কিন্তু তেল আর দেব না, তেল না দিয়েও কিন্তু এটা বেলা যাবে। আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, একইভাবে সবগুলো আমি বেলে নিয়ে ফিরে আসছি।
দেখুন, ডালপুরিগুলো আমি একই রকম শেপ করে বেলে নিয়েছি। আর অন্যদিকে দেখুন একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে কিন্তু ডালডা ঘি আর রিফাইন তেল মিশিয়েও কিন্তু ভাজতে পারেন। সেক্ষেত্রে ডালপুরিটা খেতে খুব সুন্দর টেস্ট হবে। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে আর আমি মিডিয়াম করে দিয়েছি। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজবো না, একটু মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। তো দেখুন, যে ডালপুরি আমি বেলে রেখেছি ডালপুরিগুলো দিয়ে দেব। এই যে মশলা ডালপুরি বিনা ঝামেলায় তৈরি, এ কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দেখুন ফুলে উঠছে, দেখুন কত সুন্দর। এবার উল্টে দেব আর উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ফুলেছে। তো এই ডালপুরি কিন্তু একটু লাল করেই ভাজতে হবে, কেননা ডালটা কিন্তু কাঁচা দেওয়া আছে। দেখুন, এবার আমি তুলে নেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আবার একটা দিয়ে দেখাই, দেখুন। আর এইভাবে কিন্তু যখন দেখবেন ফুলে উঠছে, একটু উপর থেকে এইভাবে উপরে কিন্তু একটু তেল দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন। তো একইভাবে আমি সব ডালপুরিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
দেখুন আমি মশলা ডালপুরি ভেজে নিয়েছি, আর দেখুন ফুলে কিন্তু পুরো বলের মতো হয়েছে। তো এই মশলা ডালপুরি পুর ভরার ঝামেলা ছাড়াই তৈরি, এ কিন্তু খেতে অসাধারণ। তো আমি এই ডালপুরি আলু আর ডালের সবজির সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কোনো আচারের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো দেখুন দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আপনারাও বাড়িতে এইভাবে মশলা ডালপুরি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর খুব ভালো লাগলে সঙ্গে একটা লাইক আর শেয়ারও করে দিন। তো এই ডালপুরি কিন্তু আমি ছোলার ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে মুগ ডাল, মুসুরির ডাল দিয়েও কিন্তু করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ হবে না। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।